হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পর্যায় সারণীতে সনাতন পদ্ধতিতে মানে ওয়ান এ টু বি এইভাবে এবং কিভাবে আধুনিক পদ্ধতিতে মানে এক থেকে আঠারো পর্যন্ত গ্রুপের নাম এভাবে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে হয়। তো আমাদের প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে মৌলসমূহ চার ধরনের, এস ব্লক, পি, ডি এবং এফ। এই হচ্ছে আমাদের চার ধরনের ব্লক এলিমেন্ট বা মৌল আছে। তো চার ধরনের এস পি ডি এফ এর ক্ষেত্রে কোনটার ক্ষেত্রে কি নিয়ম হয় সেটা আমরা এখন দেখব। তো প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে যে পুরাতন নিয়মে হচ্ছে দুইটা ডিজিট থাকে। প্রথমে হচ্ছে একটা নাম্বার বসবে এবং দ্বিতীয় জায়গাতে কি বসে, এ অথবা বি বসে, এবং এই জায়গাতে কি বসে, একটা নাম্বার বসে, ঠিক আছে। তো এ এবং বি কখন বসে, যদি এস বা পি ব্লক মৌল হয় তাহলে এ বসবে, আর যদি ডি অথবা এফ হয় তাহলে কি বসবে, তাহলে হচ্ছে বি বসবে, ঠিক আছে। এখন নাম্বারটা কি বসবে আমরা সেটা শিখবো। তো এই যে চার ধরনের ব্লক আছে, ঠিক আছে, এস পি ডি এফ, তার মধ্যে এফ হচ্ছে প্রথমেই আউট। কেন আউট? কারণ এফ ব্লক মৌলসমূহ হচ্ছে এফ ব্লক মৌলসমূহ হচ্ছে পর্যায় সারণীর পুরাতন নিয়মে কোথায় অবস্থিত, গ্রুপ থ্রি বি তে অবস্থিত, ঠিক আছে, গ্রুপ থ্রি বি তে অবস্থিত, এটা হচ্ছে এই গ্রুপে অবস্থিত। তাহলে এফ এফ ব্লকের চিন্তা আমাদের প্রথমেই বাদ চলে গেল, ঠিক আছে, এফ ব্লকের চিন্তা প্রথমেই বাদ চলে গেল। এখন দেখো পর্যায় সারণীতে অবস্থান বলতে আমাদের দুইটা জিনিস জানতে হয়, এক হচ্ছে পর্যায় আর একটা হচ্ছে কি গ্রুপ, ঠিক আছে, একটা হচ্ছে পর্যায় একটা হচ্ছে গ্রুপ। তো পর্যায় হচ্ছে সবচেয়ে সহজ জিনিস যে সর্বশেষ শক্তি স্তরের সংখ্যা, সর্বশেষ শক্তি স্তর যতটি শক্তি স্তর সেটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা, তাহলে সর্বশেষ শক্তি স্তর সংখ্যা, তার মানে ধরো পটাশিয়াম, ঠিক আছে, কে নাইনটিন, ঠিক আছে, এখানে তিনটি শক্তি স্তর আছে, তাহলে পর্যায় হচ্ছে তিন। যেমন হচ্ছে আহ আমরা যদি বলি যে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের হচ্ছে চারটি শক্তি স্তর আছে, তাহলে ক্রোমিয়ামের হচ্ছে পর্যায় হবে কত, চার, ঠিক আছে। পর্যায় বের করতে আমাদের কোনো সমস্যা হয় না, আমাদের সমস্যা হয় কিসে, গ্রুপ বের করতে, রাইট। তো গ্রুপ বের করার ক্ষেত্রে নিয়মগুলো এখন আমরা দেখব যে কোন গ্রুপের ক্ষেত্রে কি কি নিয়ম আছে ব্লক অনুযায়ী, ঠিক আছে। এটা হচ্ছে ব্লক, এই পাশে আমরা ব্লক লিখি আর এই পাশে কি লিখি, এই পাশে হচ্ছে গ্রুপ সংখ্যা, ঠিক আছে, গ্রুপ সংখ্যা। তো যদি এস ব্লক হয়, পি ব্লক হয়, ডি হয়। এখন এস ব্লকের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে এস ব্লকের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস কি থাকে, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস কি থাকে, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস কি থাকে, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস হয় এস ব্লকের ক্ষেত্রে জাস্ট এন এস এক অথবা দুই, ঠিক আছে, এন এস এক অথবা দুই। দেখো এখানে কিন্তু এন মানে সর্বশেষ শক্তি স্তর যেটা, সেই শক্তি স্তরে পি ব্লকে কোনো এলিমেন্ট থাকবে না, যদি পি ব্লকে থাকে তাহলে সেটা পি ব্লক হয়ে যাবে, বুঝতে পেরেছো? যদি এন এস এবং এন পি দুইটাই থাকে তাহলে সেটা পি ব্লক হয়ে যাবে, রাইট। তাহলে সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন বিন্যাস সেটা কি থাকবে, ওয়ান অথবা টু থাকবে এস ব্লকের ক্ষেত্রে। তাহলে গ্রুপ সংখ্যা কি হবে, গ্রুপ সংখ্যা হবে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে ওয়ান এ, যদি দুইটা ইলেকট্রন থাকে তাহলে কি টু এ, ঠিক আছে। এস ব্লকের এলিমেন্টগুলা যদি একটা ইলেকট্রন থাকে তাহলে হচ্ছে গ্রুপ ওয়ান এ, আর যদি দুইটা ইলেকট্রন থাকে তাহলে কি গ্রুপ টু এ, ঠিক আছে। আমরা কি দেখেছিলাম যে দুই ডিজিট, তাই না, দুইটা ডিজিট, একটা হচ্ছে একটা সংখ্যা বসবে আর একটা হচ্ছে কি এ থেকে বি বসবে। তো সর্বশেষ শক্তি স্তরে যেহেতু একটা বা দুইটা ইলেকট্রন থাকবে, তাই যদি একটা ইলেকট্রন থাকে তাহলে কি হবে ওয়ান এ, যদি দুইটা ইলেকট্রন থাকে সর্বশেষ শক্তি স্তরে তাহলে কি টু এ। এই হচ্ছে আমাদের সহজ নিয়ম কার ক্ষেত্রে, এস ব্লক এলিমেন্টের ক্ষেত্রে। এবার হচ্ছে পি ব্লক। তো পি ব্লক এলিমেন্টের ক্ষেত্রে আমাদের প্রথমে কি জানতে হবে যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস, কারণ আমরা চিনব কিভাবে যে সেটা পি ব্লক কিনা। তো সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস কি, পি ব্লকের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস কি, পি ব্লকের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এন এস এবং এন পি, ঠিক আছে, এন এস এবং এন পি। তো এখানে হচ্ছে কত, ওয়ান থেকে টু থাকতে পারে, আর এখানে ওয়ান থেকে সিক্স থাকতে পারে, রাইট। তো সর্বশেষ শক্তি স্তরে যদি এন এস এবং এন পি মানে এস অরবিটালও আছে পি অরবিটালও আছে, সেই ধরনের মৌলকে বলা হয় পি ব্লক এলিমেন্ট। এবং পি ব্লক এলিমেন্টের গ্রুপ সংখ্যা কি হবে, এই এন এস এবং এন পি এর যে ইলেকট্রন সেই ইলেকট্রনের যোগফলের সমান হচ্ছে প্রথম ডিজিট, এবং তারপরে কি আসবে, তারপরে আসবে এ, যেহেতু এস এবং পি ব্লকের ক্ষেত্রে সেটি এস এ উপস্তরে থাকে, মানে এ গ্রুপের মধ্যে পড়ে, সাব গ্রুপে, তাই না? তাহলে এন এস আর এন পি এর যে ইলেকট্রন সেটা কি হবে, যোগ হবে, ঠিক আছে। এবার হচ্ছে ডি ব্লক। ডি ব্লকের ক্ষেত্রে আমরা একটু রেড দিয়ে লিখি, ঠিক আছে। এটা হচ্ছে সবারই মনে থাকবে যে পি ব্লকের ক্ষেত্রে এস এবং পি দুইটাই থাকে, ঠিক আছে, এসও থাকে পিও থাকে, ঠিক আছে। তো এস এর ক্ষেত্রে শুধু এস থাকবে, কিন্তু ডি এর ক্ষেত্রে কি হয়, ডি এর ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সর্বশেষ ইলেকট্রন বিন্যাস, সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন বিন্যাস সেটা কিরকম হয়, এন মাইনাস ওয়ান ডি এবং এন এস, এই হচ্ছে দুইটা থাকে। এন মাইনাস ডি তে সে এক্সট্রা ইলেকট্রন আছে আর এন এস এ আছে ওয়াইটা ইলেকট্রন, এরকম থাকে। ডি অরবিটালের মৌল যদি হয়, মানে ডি ব্লকের মৌল যদি হয় তাহলে ডিও থাকবে এসও থাকবে, এরপরে কিন্তু আবার পি থাকবে না, ঠিক আছে। শুধু এন মাইনাস ওয়ান, মানে সর্বশেষ শক্তি স্তর যদি হয় চার তাহলে থ্রি ডি এবং ফোর এস এরকম হবে, ঠিক আছে। এন মাইনাস ওয়ান, এন এর মান যদি ফোর ধরো তাহলে এন মাইনাস ওয়ান হচ্ছে থ্রি আর এন হচ্ছে কত ফোর, তো এরকম থাকবে। তো এদের ক্ষেত্রে গ্রুপ সংখ্যা কি হবে, গ্রুপের ক্ষেত্রে প্রথমে হচ্ছে যোগ করতে হবে কত, এই যে এক্স এবং ওয়াই, ঠিক আছে। এন মাইনাস ওয়ান ডি গ্রুপে যতগুলো ইলেকট্রন আছে সেটা প্লাস এই যে এন এস গ্রুপে যে ইলেকট্রন আছে সেটা যোগ করতে হবে। তো এখানে এন মাইনাস ওয়ানে কয়টা ইলেকট্রন আছে এক্সটা, আর এন এস এ কয়টা আছে ওয়াইটা, তাহলে কি হবে এই দুইটা গ্রুপের ইলেকট্রন সংখ্যা কি হবে, যোগ হবে। এখন কথা এখানে শেষ না, যদি এখানে দুইটা পয়েন্ট আছে, ঠিক আছে, এখানে দুইটা পয়েন্ট আমাদের মনে রাখতে হবে। যোগফল যদি হয় কত, যোগফল যদি আট নয় দশ হয়, যোগফল যদি আট হয়, নয় হয় বা দশ হয়, তাহলে গ্রুপ হবে কত? গ্রুপ হচ্ছে আট, ঠিক আছে? গ্রুপ হচ্ছে আট, গ্রুপ হচ্ছে আট। যদি আট নয় দশ হয় যোগফল এই ডি, ডি অরবিটাল মানে মৌলগুলোর, ডি ব্লক মৌলগুলোর, তাহলে সেটা গ্রুপ হচ্ছে কত? আট। কিন্তু যোগফল যদি হয় দশ থেকে বেশি হয়, যোগফল যদি এগারো হয়, যোগফল যদি এগারো হয় তাহলে সেটা কি হবে? সেটা হচ্ছে ওয়ান বি। যোগফল যদি বারো হয় তাহলে সেটা কি হবে? সেটা হবে টু বি, ঠিক আছে? যদি এগারো হয় তাহলে ওয়ান বি, আর বারো হলে টু বি। এই জিনিসটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? তো ডি ব্লকটাই আসলে এখানে মেইন, ঠিক আছে? যদি আট নয় দশ হয় ডি, ডি ব্লক মৌলের যোগফল, তাহলে কি হবে? শুধু আট হবে, ঠিক আছে? এখানে বি লেখা লাগবে না। কিন্তু যদি এগারো হয়, মানে ডি ব্লক, স্বাভাবিকভাবে চিন্তা করো ডি ব্লক মৌল, ঠিক আছে? ডি ব্লকের হাইয়েস্ট কয়টা ইলেকট্রন থাকতে পারে? দশটা, কিন্তু দশ পার হয়ে চলে গেছে। কত হয়েছে ডি ব্লক এলিমেন্টের? এগারো হয়েছে যোগফল, ঠিক আছে? সেই ক্ষেত্রে সেটা হচ্ছে কি ওয়ান বি, আর যদি বারো হয় তাহলে কি হবে? সেটা টু বি। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর এখানে ওয়ান লিখলে এটার উপরে একটা টান দিয়ে দিবা, এটা রোমান সংখ্যায় লেখা হয়, ঠিক আছে? এই জায়গাতে অনেকেই আমরা ভুল করে থাকি। তো এই হচ্ছে আমাদের পুরাতন নিয়মের মানে মূল নিয়মগুলা। তো এবার হচ্ছে আমরা এক্সাম্পল দেখি, ঠিক আছে? এই তিনটা নিয়মের এক্সাম্পল দেখি। তো সবার আগে আমরা এস ব্লকের এক্সাম্পল দেখি, এস ব্লক মৌলের এক্সাম্পল, ঠিক আছে? মৌল এস ব্লক মৌলের আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে হচ্ছে আমরা একটা সহজ এক্সাম্পল দেখি, সে পটাশিয়াম নাইনটিন, ঠিক আছে? তো পটাশিয়াম নাইনটিন এর ইলেকট্রন বিন্যাস কি? One S two, two S two, two P six, three S two, three P six, কত হইলো? আঠারো। তারপরে কি থ্রি ডিতে যাবে না ফোর এস এ আগে যাবে, তাই তো? আউফবাউ তো আমরা জানি। তাহলে দেখো এটা কি প্রথম কাজ কি, ফার্স্ট কাজ কি, কোন ব্লক এলিমেন্ট? এখানে এটা কোন ব্লক এলিমেন্ট বলতো? শুধু ফোর এস ওয়ান আছে। সর্বশেষ শক্তিস্তর কোনটা? ফোর এস, ফোর এস, তার মানে সর্বশেষ শক্তিস্তর কয়টা শক্তিস্তর লাগছে? চারটা শক্তিস্তর লাগছে। যেহেতু চারটা শক্তিস্তর লাগছে তাই পর্যায় হচ্ছে কি চার। এখন হচ্ছে গ্রুপের চিন্তা, যেহেতু এস ব্লক, প্রথম কাজ কি, কোন ব্লক? এস ব্লক এলিমেন্ট, ঠিক আছে? তো আমরা দেখি এস ব্লকের নিয়ম কি, একদমই সহজ, এখানে নতুন করে আমাদের কিছুই মনে রাখতে হবে না, জাস্ট ওয়ান এ অথবা টু এ, কারণ এস ব্লকে এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারে? আইদার ওয়ান অথবা টু, তাই না? তো এটার লিমিট হচ্ছে টু, তার মানে এক অথবা দুইটা ইলেকট্রন থাকতে পারে। তো এখানে যেহেতু এক আছে তাহলে এটা কি ওয়ান এ হবে, ঠিক আছে? এক যেহেতু আছে ওয়ান এ, টু থাকলে কি হইতো? টু এ হইতো, এক আছে যেহেতু ওয়ান এ, ঠিক আছে? আমরা আরেকটা এক্সাম্পল দেখি, ওয়ান এটা কিন্তু এই একটা রোমান সংখ্যায় দিয়ে লেখা হয় যেহেতু এখানে টান দিতে ভুলবা না। ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত? টোয়েন্টি, ঠিক আছে? তো one S two, two S two, two P six, three S two, three P six, four S two. তাহলে এখানে ইলেকট্রন কয়টা? ইলেকট্রন হচ্ছে বিশটা, তাই তো? তাহলে পর্যায় কি হবে? ইলেকট্রন কয়টা শক্তি স্তরে বিভক্ত? হাইয়েস্ট শক্তি স্তর কত? চার। তাহলে পর্যায় গেল ফোর। এখন হচ্ছে আমাদের গ্রুপের চিন্তা। তো গ্রুপের ক্ষেত্রে আমাদের প্রথমে কি জানতে হবে, সেটা কোন ব্লকের মৌল, সেটা হচ্ছে এস ব্লকের মৌল, দেখেই চিনে গেছে তাই না? ফোর এস টু, শুধু এন এস অরবিটাল আছে, সর্বশেষ শক্তি স্তরে শুধু এস অরবিটালে যাবে, পি অরবিটালে কিন্তু সর্বশেষ শক্তি স্তরে নাই। পিতে আছে কিন্তু সেটা তৃতীয় শক্তি স্তর, মানে এর আগেরটা, সর্বশেষ যেটা সর্ববাহিরের যে শক্তি স্তর সেখানে শুধু ফোর আছে, রাইট? মানে ফোর এস আছে শুধু, তাই এখানে শুধু এটা এস ব্লক মৌল। এখন এস ব্লকের ক্ষেত্রে দুইটা ইলেকট্রন থাকলে কি হয়? টু এ হয়, আর একটা ইলেকট্রন থাকলে কি হইতো? ওয়ান এ, ঠিক আছে? এস ব্লকের ক্ষেত্রে এই হচ্ছে আমাদের নিয়ম। এবার হচ্ছে পি ব্লক। পি ব্লকেও আমাদের হচ্ছে চিন্তার কোনো কারণ নাই। পি ব্লকের মৌলের ক্ষেত্রে আমরা কি জানি, তার সাধারণ ইলেকট্রন বিন্যাস কি? এন এস এবং এন পি, এই দুইটা ইলেকট্রন জাস্ট যোগ করতে হবে। এখানে যদি এক্স হয়, এখানে যদি ওয়াই হয়, তাহলে এটা যোগ করতে হবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে পি ব্লকের এক্সাম্পল কি হতে পারে? ক্লোরিন, ঠিক আছে? হ্যালোজেন গ্রুপগুলো হচ্ছে কি পি ব্লকের মৌল। তাহলে one S two, two S two, two P six, three S two, three P five, right? তাহলে এই জায়গাতে দেখো one S two, two S two, two P six, three S two, three P five, এখানে কত হইলো? সতেরো। তাহলে এখানে সর্বোচ্চ শক্তি স্তর কত? থ্রি। তাহলে পর্যায় কি হবে? পর্যায় হবে হচ্ছে থ্রি, পর্যায় সংখ্যা কত? থ্রি। এবার হচ্ছে গ্রুপ। গ্রুপ বের করার ক্ষেত্রে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে কি ব্লক মৌল, সর্বশেষ শক্তি স্তর কত? তৃতীয় শক্তি স্তর। এখন তৃতীয় শক্তি স্তরে সেটা এস অরবিটালেও ইলেকট্রন আছে, পি অরবিটালেও ইলেকট্রন আছে, তার মানে সর্বশেষ শক্তি স্তরে এস এও আছে, পি তেও আছে, তার মানে এটা কোন ব্লকের মৌল? এটা হচ্ছে পি ব্লকের মৌল। পি ব্লকের মৌলের ক্ষেত্রে কি হবে? এস এবং পি এর ইলেকট্রন যোগ করতে হবে, তাহলে দুই যোগ পাঁচ, তার মানে কত? সেভেন। গ্রুপ নাম্বার হচ্ছে কত? সেভেন, রাইট? তাহলে আমরা কিভাবে লিখবো? পাঁচের সাথে দুইটা টান দিব, তারপরে হচ্ছে এ, ঠিক আছে? এটা হচ্ছে কি গ্রুপে পড়লো? এটা হচ্ছে আমাদের, মানে আমরা কিন্তু এখনো সনাতন পদ্ধতিতে পড়ছি, আমরা এরপরে হচ্ছে কি আধুনিক পদ্ধতিতে দেখবো। তাহলে এটা হচ্ছে আমাদের গ্রুপ সেভেন এ, ঠিক আছে? এবার হচ্ছে আমরা আসল জায়গাতে যাচ্ছি, ঠিক আছে? আসল জায়গাতে কি ডি, কারণ দেখো এস এবং পি তে কি হয়, ইলেকট্রন যোগ করতে হবে। এস এর ক্ষেত্রে এস অরবিটাল ইলেকট্রন যা আছে, একটা থাকলে ওয়ান এ, দুইটা থাকলে টু এ। পি অরবিটালের ক্ষেত্রে এস আর পি এ যোগ করে যা আসবে সেটার সাথে জাস্ট এ লিখলেই হয়ে যেতেছে। কিন্তু ডি ব্লকের ক্ষেত্রে আমাদের হচ্ছে কিছু জিনিস মনে রাখতে হবে। তো আমরা ডি ব্লকের সবগুলো নিয়মেরই এক্সাম্পল দেখি। তো মনে করো স্ক্যান্ডিয়াম টোয়েন্টি ওয়ান, তাহলে কি হবে? One S two, two S two, two P six, three S two, three P six, three S two three P six পর্যন্ত কত? আঠারো। তারপরে হচ্ছে ফোর এস টু, তারপরে থ্রি ডি ওয়ান। তাহলে দেখো এটা হচ্ছে কি ডি ব্লক মৌল। কেমনে বুঝলাম? সর্বশেষ শক্তি স্তর ফোর, কিন্তু এর আগে N minus one into D, মানে সর্বোচ্চ শক্তি স্তর ফোর, তার থেকে এক কম, এন মাইনাস ওয়ান কত হয় থ্রি, তাই না? এখানে থ্রি ডি আছে আবার ফোর এস আছে, রাইট? তাহলে এই যে আমাদের মৌলটা, এটা ডি ব্লক মৌল বুঝে গেল। আচ্ছা, আমরা প্রথমে গ্রুপ পর্যায় লিখে ফেলি, ঠিক আছে? পর্যায়, তো পর্যায় কি হবে? এখানে ইলেকট্রনটা কয় শক্তি স্তরে বিভক্ত? এখানে ইলেকট্রন চার শক্তি স্তরে বিভক্ত, তাহলে পর্যায় হচ্ছে কি চার। এবার হচ্ছে গ্রুপের পালা। তো গ্রুপের ক্ষেত্রে কি করতে হবে? এস এবং ডি এইটা যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে এস অরবিটালের হচ্ছে দুইটা আর পি অরবিটালে ডি অরবিটালে কয়টা? একটা, তাহলে থ্রি, থ্রি বি, ঠিক আছে, থ্রি বি। এই হচ্ছে আমাদের নিয়ম। এখন আমরা কি পড়ছিলাম, আমরা সেই নিয়মগুলোতে এবার যাই। এখন দেখো, মনে করো আছে কি আয়রন টোয়েন্টি সিক্স, ঠিক আছে? এটার ক্ষেত্রে কি হয় আমরা দেখি, one S two, two S two, two P six, three S two, three P six, four S আর হচ্ছে কত থ্রি ডি, আঠারো হয়ে গেছে, দিলাম দুই, কত হলো বিশ, আর লাগে কত ছয়, ছাব্বিশ, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আয়রনের ইলেকট্রন বিন্যাস। তো দেখো ডি অরবিটালে এখন প্রথমে হচ্ছে কি পর্যায়, তো পর্যায় কি সর্বশেষ মানে কয়টা শক্তি স্তরে ইলেকট্রন বিন্যস্ত? চারটা শক্তি স্তর, হাইয়েস্ট শক্তি স্তর চার, তাহলে চার শক্তি স্তরে ইলেকট্রন বিন্যস্ত থাকলে পর্যায় হচ্ছে চার। এবার হচ্ছে গ্রুপের চিন্তা, গ্রুপের ক্ষেত্রে প্রথমে দেখতে হবে ডি ব্লক মৌল। ডি ব্লক মৌলের ক্ষেত্রে কি এন মাইনাস ওয়ান ডি, এই যে ডি আর এস, ডি ব্লকের মৌলের ক্ষেত্রে সহজ কথায় ডি অরবিটাল সহ যোগ করতে হবে, ডি সহ ডি সহ এস যোগ করতে হবে, ঠিক আছে? ডি সহ এস যোগ করতে হবে, এটা শর্ট হিসাবে মনে রাখতে পারো। ডি অরবিটালের ক্ষেত্রে কি করতে হবে? ডি সহ যোগ করতে হবে। তাহলে দেখো দুই আর ছয় যোগ করলে কত হয়? আট, তাই না? দুই আর ছয় যোগ করলে কত হয়? আট। দুই আর ছয় মানে কত? আট। তাহলে আমরা দেখো ডি অরবিটালের ক্ষেত্রে নিয়ম কি পড়ছিলাম? আমরা পড়ছিলাম যোগফল যদি আট, নয় অথবা দশ হয় তাহলে কি শুধু এইট, তাহলে গ্রুপ হচ্ছে শুধু এইট। আর যদি যোগফল এগারো অথবা বারো হয় তাহলে এগারো হইলে ওয়ান বি, বারো হইলে টু বি, ঠিক আছে? তাহলে দেখো গ্রুপ যেহেতু এইট হয়েছে, মানে যোগফল যেহেতু এইট আসছে, তার মানে আমাদের গ্রুপ কি? গ্রুপ হচ্ছে পাঁচের সাথে তিনটা টান, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গ্রুপ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গ্রুপ, রাইট? এবার হচ্ছে আমরা মনে করো দেখবো আমাদের সবচেয়ে পরিচিত যে মৌলটা কপার টোয়েন্টি নাইন, এইটার ইলেকট্রন বিন্যাসটা দেখি। One S two, two S two, two P six, three S two, three P six, তারপরে হচ্ছে কি থ্রি ডি আর হচ্ছে ফোর এস, ঠিক আছে? আমরা এটা এইভাবেই লিখি। তাহলে আঠারো হয়ে গেছে, আমাদের লাগবে কত? এগারো, তাই না? তাহলে আঠারো হয়ে গেছে, লাগবে কত? এগারো। তাহলে এখানে দিলাম এক, এখানে দিলাম দশ, ঠিক আছে? কেন এখানে দশ দিলাম, কেন এক দিলাম, এটা হচ্ছে আউফবাউ নীতি এবং হুন্ডের নীতি পড়লে আমরা বুঝে যাবো, রাইট? তো ওইদিকে যাচ্ছি। দেখো এখানে এই হচ্ছে আমাদের আঠারো আর দশে আঠাইশ, এটাকে উনত্রিশ, ঠিক আছে? তাহলে দেখো এখন পর্যায়, পর্যায় কি হয়? ইলেকট্রন কতটা শক্তি স্তরে বিন্যস্ত, ইলেকট্রন কয়টা শক্তি স্তরে বিন্যস্ত? চারটা, তাহলে পর্যায় কত? চার। এবার হচ্ছে কি গ্রুপ সংখ্যা, গ্রুপের ক্ষেত্রে কি দেখতে হবে?
যে কোন ব্লক মৌল, এটা হচ্ছে ডি ব্লক মৌল। ডি ব্লক মৌল হলে কি হয়, ডি অরবিটাল আর এস অরবিটাল যোগ করতে হয়, মানে ডি অরবিটাল সহ যোগ করতে হবে, যেহেতু ডি ব্লক মৌল ডি সহ যোগ করতে হবে, ঠিক আছে। ডি ব্লক মৌল কিভাবে বুঝলাম, সর্বশেষ শক্তি স্তর যেটা সেটার থেকে এক শক্তি স্তর কমের ডি অরবিটাল আছে আর শুধু এস অরবিটাল আছে, ঠিক আছে। এস এর ক্ষেত্রে দেখো, এস এর ক্ষেত্রে কি থাকবে, এস অরবিটাল তো থাকবেই। পি এর ক্ষেত্রে কি হয়, শুধু এন এস আর এন পি থাকবে, মানে সর্বশেষ শক্তি স্তরের এসও থাকবে, সর্বশেষ শক্তি স্তরের পিও থাকবে, ঠিক আছে। ডি এর ক্ষেত্রে কি হবে, এস তো থাকবেই আর সাথে কি হবে N minus one into D হবে, মানে সর্বশেষ শক্তি স্তর থেকে এক শক্তি স্তর কমে ডি অরবিটালটা থাকবে আর কি, তা নাইলে তো ডি ব্লক মৌল হবে না, ঠিক আছে। আর এফ এর চিন্তা তো বাদ, এটা গ্রুপ থ্রি বি, এটা হচ্ছে আমাদের পুরাতন নিয়মে। তো এস এর ক্ষেত্রে তো এস থাকবে কমন, পি এর ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরের এন এস আর এন পি থাকবে, ডি এর ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরের এন এস তো থাকবেই, তার থেকে কম শক্তি স্তরেরও মানে এক শক্তি স্তর নিচের হচ্ছে কি থাকবে, টি থাকবে। তো এটা আশা করি তোমরা আর ভুলার কোনো সুযোগ নাই, ঠিক আছে। গ্রুপের ক্ষেত্রে কি হবে দেখো, এগারো, যোগফল যদি এগারো হয় তাহলে দশ থেকে কয়টা বেশি, একটা বেশি, তার মানে ওয়ান বি, ঠিক আছে। এগারো হইলে কি হয়, ওয়ান বি হয়, আমরা পড়ছিলাম, ঠিক আছে। তাহলে আমরা টু বিও পড়ে ফেলি, চলো। জিঙ্ক থার্টি, এটা কি হবে, one S two, two S two, two P six, three S two, three P six, তারপরে থ্রি ডি আর হচ্ছে ফোর এস। তাহলে এখানে যদি দশটা দাও আর এখানে দাও দুইটা, দেখো এটা থেকে এক বেশি আর কি, তাহলে এটা হচ্ছে আমাদের জিঙ্ক। পর্যায় কি হবে, পর্যায় হচ্ছে চার, যেহেতু চারটা শক্তি স্তরে ইলেকট্রন বিন্যস্ত তাহলে পর্যায় হচ্ছে চার। আর গ্রুপ, গ্রুপ সংখ্যা কি হবে, গ্রুপ সংখ্যা হচ্ছে এই যে ডি অরবিটাল আর এস অরবিটাল যোগ করো কত হয়, যোগফল বারো, যোগফল কত বারো, যেহেতু বারো তার মানে কি টু বি, ঠিক আছে। বারো হলে কি হয়, টু বি হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পুরাতন নিয়মের ইলেকট্রন বিন্যাস এর নিয়ম, মানে আধুনিক না, এটা এটা হচ্ছে কি সনাতন নিয়মে যে আমাদের যে কনফিউশন থাকে সেটা আজকে ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে ক্লিয়ার হয়ে গেল। তো এবার হচ্ছে আমরা নতুন নিয়মে শিখবো, ঠিক আছে। পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, কোন নিয়মে, নতুন নিয়মে, ঠিক আছে। নতুন নিয়মে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়। নতুন নিয়মে কি হয়, নতুন নিয়মে হচ্ছে এক থেকে আঠারো পর্যন্ত গ্রুপে আঠারোটা গ্রুপ আছে, আর পর্যায় আছে কয়টা, ষাটটা, ঠিক আছে। তো আচ্ছা, পুরাতন নিয়মে আরেকটা কথা আমরা বলে ফেলি। পুরাতন নিয়মে হচ্ছে কি যে পি ব্লকের ক্ষেত্রে, হ্যাঁ পি ব্লকের ক্ষেত্রে পি ব্লকের ক্ষেত্রে যদি হচ্ছে কি হয় যোগফল আট হলে, যোগফল যদি হয় কত, আট হয়, যোগফল যদি আট হয়, আট হলে শূন্য গ্রুপ, ঠিক আছে। যোগফল আট হলে কি হবে, শূন্য গ্রুপ। যোগফল আট হলে কি হবে, শূন্য গ্রুপ। তাহলে যোগফল কখন আট হবে, যখন এন এস টু আর এন পি সিক্স হবে, ঠিক আছে। তো N S two N P six এটা কিসের বিন্যাস, এটা হচ্ছে নিষ্ক্রিয় মৌলসমূহের বিন্যাস। তাহলে নিষ্ক্রিয়, এখানে আমরা শর্ট করে লিখে রাখি, নিষ্ক্রিয় নিষ্ক্রিয় মৌলসমূহের গ্রুপ শূন্য গ্রুপ, ঠিক আছে। নিষ্ক্রিয় মৌলের গ্রুপ হচ্ছে কি গ্রুপ, শূন্য গ্রুপ, কি গ্রুপ, শূন্য গ্রুপ, ঠিক আছে। কারণ সেখানে এই যে এন এন এস টু আর এন পি সিক্স হয়, যোগফল কত? আট। যোগফল আট হলে কি গ্রুপ হয়? শূন্য গ্রুপ, পুরাতন নিয়মে, ঠিক আছে? তাহলে নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ হচ্ছে শূন্য গ্রুপ, বাস। পর্যায় হচ্ছে কয়টা? সাতটা। তো এইখানে আমাদের কি পর্যায়ের নিয়ম কি? পর্যায়ের নিয়ম হচ্ছে সেম, পর্যায় হচ্ছে সর্বশেষ শক্তি স্তর সংখ্যা, সর্বশেষ শক্তি স্তর যত সেটা, ঠিক আছে? সর্বশেষ শক্তি স্তর যদি চারটা শক্তি স্তর হয় তাহলে হচ্ছে পর্যায় হচ্ছে চার। আর গ্রুপের ক্ষেত্রে কি হবে? গ্রুপের ক্ষেত্রে হচ্ছে আমাদের মানে সবই সেম, সবই মোটামুটি সেম, জাস্ট আমাদের কি করতে হবে, জাস্ট আমাদের পি ব্লকের ক্ষেত্রে একটু আলাদা আসবে। পি ব্লকের ক্ষেত্রে কি হবে? একটু আলাদা আসবে। এস এস এর ক্ষেত্রে কি হবে বলতো? এস এর ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে লিখে রাখি যে এস ব্লকের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস তো আমরা আগেই জানি, তাই না? তাহলে এস ব্লকের ক্ষেত্রে কি হবে গ্রুপ সংখ্যা? গ্রুপ সংখ্যা হচ্ছে এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাই হচ্ছে কি তার গ্রুপ সংখ্যা। এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা যদি একটা ইলেকট্রন থাকে তাহলে হচ্ছে গ্রুপ এক, আর যদি দুইটা থাকে গ্রুপ টু, ঠিক আছে? পি ব্লক, পি ব্লকের ক্ষেত্রে গ্রুপ সংখ্যা কি হবে? পি ব্লকের ক্ষেত্রে গ্রুপ সংখ্যা হবে হচ্ছে এস ব্লক পি ব্লক সাথে দশ যোগ করতে হবে। মানে কি বোঝাচ্ছি, মনে করো মনে করো হচ্ছে মনে করো এস ব্লক আর পি ব্লকের ক্ষেত্রে কি পি ব্লকের ইলেকট্রন বিন্যাস কি এরকম N x R N P Y, এটা কিসের ইলেকট্রন বিন্যাস? মানে সর্বশেষ শক্তি স্তরে এন এস আর এন পি থাকে, রাইট? তাহলে আমাদের কি করতে হবে? গ্রুপ সংখ্যা এক্স ওয়াই আর সাথে কত যোগ করতে হবে? দশ যোগ করতে হবে, বাস ডান। ডি অরবিটাল, ডি অরবিটালের ক্ষেত্রে গ্রুপ সংখ্যা হচ্ছে কি, এদের ইলেকট্রন বিন্যাস কি ওই যে এন মাইনাস ওয়ান ডি আর এন এস, এটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তরের লাস্ট ইলেকট্রন বিন্যাসের এই অংশটা। জাস্ট এটাই করতে হবে। ডি অরবিটালে যদি এক্স হয় আর এস অরবিটালে যদি ওয়াই হয় তাহলে এক্স আর ওয়াই যোগ করতে হবে, ঠিক আছে? এক্স আর ওয়াই যোগ করতে হবে, তাহলে এক্স আর ওয়াই যোগ করলে আমরা ডি অরবিটালের ইলেকট্রন বিন্যাস পেয়ে যাব। আর হচ্ছে বাকি আছে কি এফ, তাহলে এফ এর ক্ষেত্রে কি হবে? এফ এর ক্ষেত্রে হচ্ছে আগে ছিল থ্রি বি আর এখন হচ্ছে গ্রুপ নাম্বার তিন, তিন নাম্বার গ্রুপ, তিন নম্বর গ্রুপের ছয় এবং সাত নম্বর পর্যায়ে হচ্ছে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড গ্রুপের যে মৌলগুলা সেগুলো আছে। তো নতুন নিয়মে আমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাস এস অরবিটালের ক্ষেত্রে বুঝতেই পারতেছি যে মনে করো সোডিয়াম, আমরা সোডিয়ামের ক্ষেত্রে দেখি এস ব্লক, ঠিক আছে? নতুন নিয়মে তাহলে একটু বলে ফেলি যে দেখো নতুন নিয়মে কি মনে রাখতে হবে, জাস্ট পি ব্লকের ক্ষেত্রে মনে রাখতে হবে। তাহলে নতুন নিয়ম মোটামুটি হচ্ছে পি এর নিয়ম আর পুরাতন নিয়ম হচ্ছে মোটামুটি ডি এর নিয়ম, মানে ডি ওইখানে ডি তে হচ্ছে সমস্যা বেশি আর এখানে পি তে হচ্ছে সমস্যা বেশি, রাইট? এই দুইটা মনে রাখলেই আমরা হচ্ছে নতুন নিয়ম একদমই সহজ হয়ে যাচ্ছে। তো দেখো মনে করো সোডিয়াম, সোডিয়াম কত? ইলেভেন, তাহলে ইলেকট্রন বিন্যাস কি হবে? One S two, two S two, two P six, three S one, এই হচ্ছে এগারো। তাহলে এস অরবিটাল ইলেকট্রন কয়টা আছে? একটা, তাহলে গ্রুপ সংখ্যা হচ্ছে ওয়ান, গ্রুপ হচ্ছে কত? ওয়ান, এক নম্বর গ্রুপ, ঠিক আছে? এটা হচ্ছে নর্মাল ইংলিশ ইংলিশ লেটারে হবে। পি ব্লক, পি ব্লকের ক্ষেত্রে আগে যেটা দেখছিলাম ক্লোরিন সেভেন্টিন, ঠিক আছে? তো ক্লোরিনের ক্ষেত্রে কি হবে, one S two, two S two, two P six, three S two, three P five. তাহলে এটা কি ব্লক মৌল? পি ব্লক মৌল। পি ব্লক মৌলের ক্ষেত্রে গ্রুপ সংখ্যার সূত্র কি বলেছি আমরা? এস অরবিটাল পি অরবিটালের সাথে দশ যোগ করতে হবে, তাহলে দুই যোগ পাঁচ যোগ দশ কত হয়? সতেরো। তাহলে গ্রুপ সংখ্যা এটা কত? সতেরো। আমরা জানি halogen group fluorine, chlorine, bromine, iodine এগুলা সতেরো নম্বর গ্রুপে অবস্থিত। তাহলে ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই নিয়মে আমরা বুঝতেছি যে নতুন নিয়মে কি পি ব্লকের ক্ষেত্রে কি করতে হয়। নতুন নিয়ম হচ্ছে মোটামুটি পি ব্লকেরই নিয়ম, কারণ এখানে পি ব্লকেই ভিন্নতা আছে। জাস্ট পি ব্লকের ক্ষেত্রে কি করতে হয়, দশ যোগ করতে হয় এস আর পি এর ইলেকট্রন বিন্যাসের সাথে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এবার চলে যাচ্ছি ডি ব্লক মৌলে, ঠিক আছে? ডি ব্লক মৌলে, ডি ব্লক মৌলে হচ্ছে আমরা আগে লাস্ট এক্সাম্পল যেটা দেখছিলাম জিঙ্ক, সেটা দিয়ে শুরু করি। One S two, two S two, two P six, three S two, three P six, four S আর হচ্ছে কি থ্রি ডি। তাহলে এটা হচ্ছে কত? টেন, আর এটা হচ্ছে টু। তো দেখো এটার ক্ষেত্রে আমাদের যোগফল কত আসে? গ্রুপ সংখ্যা কি? গ্রুপ সংখ্যা হচ্ছে এই যে এস অরবিটাল আর ডি অরবিটাল ইলেকট্রন সংখ্যার যোগফল, তাহলে দুই যোগ দশ কত হয়? বারো। তাহলে গ্রুপ সংখ্যা কত? গ্রুপ সংখ্যা হচ্ছে বারো, ঠিক আছে? এটার গ্রুপ সংখ্যা বারোই, এটাকে টেনে টু বি বানাইতে হবে না। আগে আমরা কি করছিলাম, এটাকে টু বিতে লিখছিলাম, তাই না? দশ থেকে বেশি হলে কি করতে হয়, টু বিতে লিখতে হয়, কিন্তু এখন আর টু বিতে লিখতে হবে না, যেটা আসছে সেটাই। তারপরে মনে করো আয়রন, আয়রনের ক্ষেত্রে যেটা আগে ছিল আট গ্রুপ, এটা এখন কি হয় দেখি আমরা, one S two, two S two, two P six, three S two, three P six, four S আর হচ্ছে কি থ্রি ডি। এটাতে দিলাম দুই, এটাতে দিলাম ছয়, তাহলে এখানে ডি ব্লক এস এবং ডি যোগ করলে গ্রুপ সংখ্যা বের হয়ে যায়, রাইট? আমি কিন্তু পর্যায় এখানে আর দেখাচ্ছি না, ঠিক আছে? পর্যায় তো বুঝেই, চারটা শক্তি স্তরে বিন্যাস, তার মানে চার পর্যায় সংখ্যা, মানে যতগুলো শক্তি স্তর সেটা হচ্ছে পর্যায়। তো দেখো দুই আর ছয় যোগ করলে কত হয়? আট, ঠিক আছে? এখানে দুই আর এই ছয় যোগ করলে কত হয়? আট। তাহলে এটার পর মানে গ্রুপ সংখ্যা কত? আট, ঠিক আছে? এটার গ্রুপ সংখ্যা কত? আট। তারপরে মনে করো arsenic thirty three, arsenic thirty three, ঠিক আছে? আর্সেনিক থার্টি কি হবে বলতো? One S two, two S two, two P six, three S two, three P six, four S three D, তাই না? Four S two three D ten কত হইলো? বিশ, ত্রিশ, আর বাকি আছে কয়টা? তিনটা। তাহলে এটা হচ্ছে ফোর পিতে তিনটা। তাহলে এটাতে আগে আমরা পুরাতন নিয়মটা দেখি, দেখি কতটুকু মনে আছে, ঠিক আছে? পুরাতন নিয়মে পর্যায় সংখ্যা কি হবে বলো তো দেখি। পুরাতন নিয়মে পর্যায় সংখ্যা হচ্ছে চার, আর গ্রুপ সংখ্যা কি হবে? আগে হচ্ছে কি বলতে হবে, যেটা এস ব্লক, পি ব্লক নাকি ডি ব্লক, কোন ব্লকের মৌল সেটা বলতে হবে, তাই না? তো দেখো এই জায়গাতে এই জায়গাতে কি সর্বশেষ শক্তি স্তরের কি কি ইলেকট্রন আছে বলতো? সর্বশেষ শক্তি স্তরে কি কি ইলেকট্রন আছে? সর্বশেষ শক্তি স্তরে ফোর এস আছে, ফোর পি আছে, তাহলে থ্রি ডি থেকেও কোনো লাভ নাই, এটা হচ্ছে কি পি ব্লক মৌল, ঠিক আছে? এটা হচ্ছে পি ব্লক মৌল। আমরা যদি এটাকে এইভাবে লিখি সিরিয়াল করে, মানে যেটা আমরা তো আউফবাউ নীতি থেকে লিখছি, যদি আমরা সিরিয়াল করে লিখি, ঠিক আছে, থ্রি ডি তারপরে হচ্ছে ফোর এস, তারপরে হচ্ছে ফোর পি। তাহলে প্রথমে ফোর এস টুতে দিছি, তারপরে থ্রি তে দিছি, তারপরে এটাতে দিছি। তাহলে দেখো সর্বশেষ শক্তি স্তরের এসও আছে পিও আছে, তার মানে এটা পি ব্লক মৌল, এটা ডি ব্লক মৌল হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে পি ব্লক মৌল, তাহলে পি ব্লক মৌলের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, পির এস এবং পি এর যে যোগফল সেটাই হচ্ছে কি আমাদের গ্রুপ সংখ্যা। তাহলে এটা কি হবে দুই আর তিনে পাঁচ, আর যেহেতু পি ব্লক মৌল এ আসবে, রাইট? পি ব্লকের ক্ষেত্রে এস আর পি এর ক্ষেত্রে কি হয় এ আসে, তাহলে ভি এ। কিন্তু নতুন নিয়মে কি হবে, এটা হচ্ছে পুরাতন নিয়ম, ঠিক আছে, এটা হচ্ছে পুরাতন নিয়ম। এবার নতুন নিয়মে হচ্ছে এটার ক্ষেত্রে কি হবে, নতুন নিয়মে কি হবে বলতো, নতুন নিয়মে পি, এটা কি ব্লক মৌল, পি ব্লক মৌল। পি ব্লক মৌলের ক্ষেত্রে কি করতে হয়, গ্রুপ সংখ্যার ক্ষেত্রে কি করতে হয়, পি ব্লক মৌলের ক্ষেত্রে যোগ করতে হয় দশ। তাহলে দুই আর তিনে পাঁচ, পাঁচ আর দশে পনেরো, তাহলে গ্রুপ হচ্ছে কত পনেরো, গ্রুপ পনেরো, ঠিক আছে, গ্রুপ হচ্ছে কত পনেরো, তাহলে গ্রুপ হচ্ছে পনেরো। এই হচ্ছে নতুন নিয়ম পুরাতন নিয়মের যে কনসেপ্ট সেটা। তো এইটা হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, নতুন নিয়ম এবং পুরাতন নিয়ম। তো এই টপিক থেকে আশা রাখি আর কোনো সমস্যা হওয়ার কথা না, যা যে কোনো আমরা মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে সহজেই অবস্থান নির্ণয় করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করতে ভুলবা না এবং কমেন্টে জানিয়ে কোন টপিকে ভিডিও চাও। ধন্যবাদ সবাইকে।